রাজনীতির অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত ইস্যু শাপলা প্রতীক। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও নির্বাচন কমিশনের ইসির মধ্যে এই প্রতীক নিয়ে চলমান টানাপোড়েন যেন কোনোভাবেই কাটছে না। দুই পক্ষই এখন নিজ নিজ অবস্থানে অনড়। এনসিপির দাবি, শাপলা প্রতীক না পেলে তারা রাজপথে নামতে বাধ্য হবে। অন্যদিকে নির্বাচন কমিশন বলছে, তালিকাভুক্ত প্রতীকের বাইরে কোনো দলকে নতুন প্রতীক দেওয়ার সুযোগ নেই। মঙ্গলবার দুপুরে ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের জানান, নির্বাচন কমিশনের বিধিমালায় শাপলা প্রতীক অন্তর্ভুক্ত না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে তা দেওয়ার কোনো আইনি সুযোগ নেই। তিনি আরও বলেন, প্রতীক বাছাইয়ের জন্য আগামী আঠারোই অক্টোবর পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে বিকল্প প্রতীক বেছে না নিলে উনিশে অক্টোবর কমিশন নিজেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট হবে কিনা সে বিষয়ে এখনও কোনো প্রস্তাব কমিশনে উপস্থাপন হয়নি। উল্লেখ্য, এনসিপি বরাবরই শাপলা প্রতীক পাওয়ার দাবিতে অনড়। দলটির পক্ষ থেকে এ বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে এবং আনুষ্ঠানিক চিঠিও দেওয়া হয়েছে। দলের নেতারা সতর্ক করে বলেছেন, যদি তাদের দাবি উপেক্ষা করা হয় তবে প্রয়োজনে তারা রাজপথে আন্দোলনে নামবেন এবং নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে পূর্ণ বিবেচনা করবেন। এই অবস্থায় রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, শাপলা প্রতীক নিয়ে এই সংঘাত কি আসন্ন নির্বাচনে নতুন সংকটের ইঙ্গিত দিচ্ছে?